ইউসুফ পয়গম্বর স্বপ্ন দেখার পর বাবাকে ডাক দিয়া বলে, পিতা, আমি স্বপ্নের ভিতরে দেখলাম আহাদা আশারা কাউকাবা, 11টা নক্ষত্র, এরা আমাকে চন্দ্র সহ সূর্য সহ এরা দুনিয়ার জমিনে আমাকে কেমন যেন সেজদা করতেছে, আমাকে সেজদা দেয়। বাবা ইয়াকুব নবী বুঝে গেলেন আমার পয়গম্বর, আমার বাচ্চা ইউসুফ পয়গম্বর যদিও সাধারণ বাচ্চা, কিন্তু এই ইউসুফ নবীকে, ইউসুফ বাচ্চাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরবর্তী নবী হিসেবে ঘোষণা করবেন। যার কারণে ইউসুফ পয়গম্বরের প্রতি আলাদা মহাব্বত, আলাদা ভালোবাসা, আলাদা প্রেম, আলাদা টান, যেটা অন্য 10 জনের প্রতি নাই। যার কারণে অন্য 10 জনের ভিতরে হিংসা। অন্য 10 জন ডাক দেয়া বলে, কোথায় ইউসুফকে আর আমাদের টিকতে দেওয়া যাবে না, কারণ আমাদের পিতা ইউসুফকে অনেক বেশি মহব্বত করে। যার কারণে ইউসুফের প্রতি মহব্বত দূর করার জন্য হলে তার সঙ্গে আমাদের হিংসা করা দরকার। ইউসুফ পয়গম্বরকে হিংসা করে 10 ভাই পরামর্শে বসলো, কি করা যায়। একজন আরেকজনের সঙ্গে পরামর্শ করে, ইউসুফকে একদিন খেলার ছল নিয়ে কোনো এক জায়গায় নেওয়া লাগবে, কি করা যায়? বলে, চলো জঙ্গলের ভিতরে ইউসুফকে নিয়ে যাই আমরা। আমরা ইউসুফকে কোনো মতো যদি বের করে নিতে পারি, কারণ ইউসুফ 24 ঘন্টা থাকে বাবার সঙ্গে, বাবার থেকে ইউসুফকে আলাদা করা কষ্ট, কিন্তু ইউসুফকে একবারও যদি এখান থেকে আলাদা করতে পারি তাহলে কোনো একটা জঙ্গলে নিয়ে ফালায় দিয়ে আসবো, নদীতে ফালায় দিয়ে আসবো। বাবাকে এসে ডাক দেয়া বলবো বাঘে খেয়ে ফেলছে, তাহলে বাবা ইউসুফের প্রতি থেকে মন দিয়ে উঠায় আমাদের প্রতি মনোযোগ দিবে। দেখেন হিংসা মানুষকে কোথায় নেয়। এরা ডাক দিয়া বলে, ইদ ক্বালু লা ইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি যালালিম মুবিন। এরা পরামর্শ করে আর বলতেছে, আমাদের বাবা আমার থেকে আমাদের দিকে নজর দেওয়ার চাইতে ইউসুফের দিকে নজর দেয়। আমাদের বাবা গোমরা, নিজের বাবাকে গোমরা বলে। হিংসা যখন মানুষের ভিতরে কাজ করে তখন সে তাকে ছাড়া অন্য কাউরে ভালো মনে করে না, ঠিক কিনা? তার চোখে তখন সবাই খারাপ, একমাত্র সেই ভালো, কারণ সে হিংসা ছাড়া অন্য কোনো কিছু জানে না। 10 ভাই যখন ইউসুফ পয়গম্বরকে নিয়ে যায়, বাবাকে ডাক দিয়া বলে, আমাদের খুব মনের ইচ্ছা আমরা ইউসুফের সঙ্গে খেলবো, আমরা ছাগল চড়াইতে যাই। ওখানে যাওয়ার পর ইউসুফের সঙ্গে খেলাধুলা করে আবার তার বাসায় আপনার সামনে নিয়ে আসবো। বাবা এক দুইবার নিষেধ করে, কিন্তু না না, সন্তানদের সঙ্গে পারে নাই। 10 জন সন্তান অনুরোধ করার পর যখন নাকি ইউসুফ পয়গম্বরকে নিয়ে গেল জঙ্গলের ভিতরে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়ার পর বিশাল একটা কূপ মরুভূমির মাঝখানে দেখতে পাইল।
দশজন পরামর্শ ক্রমে ডাক দিয়া বলে, ইউসুফকে এই কূপের ভিতরে ছেড়ে দাও, কারণ ইউসুফ যদি কূপের ভিতরে ফেলে দাও তাহলে ইউসুফ মারা যাবে। এ মুসলমান, 10 ভাই মিলে ইউসুফ পয়গম্বরকে একটা বালতির ভিতরে ঢুকায় তারপরে কূপের ভিতরে নিক্ষেপ করে দিল। আমার আল্লাহ যদি কাউরে বাঁচাইতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সারা দুনিয়ার মানুষরা মিলে ওই বান্দাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারবে না। আল্লাহ যদি বাঁচাইতে চায় কেউ মারতে পারবে না, আল্লাহ যদি মারতে চায় কেউ বাঁচানো সম্ভব না, ঠিক কিনা? ইউসুফরে কুয়ার ভিতরে নিক্ষেপ করে, কুয়ার ভিতর থেকে পড়ে কিছুক্ষণ পর ভাই বলে ডাক দিয়া বলে, শামুন, ইয়াহুদা কোথায়? এরা চিন্তা করে কি ব্যাপার, ইউসুফরে কুয়ার ভিতরে ফেলাইলাম, এটা তো মরার কথা, এটা কি মরে নাই? ইউসুফ পয়গম্বর বলে, ও ভাই আমার, আমি কুয়ার ভিতরে এখনো অক্ষত অবস্থায় আছি, আমার ভয় লাগে, আমাকে উঠায় নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভাইদের হিংসার জবাব দিয়া বলেন, ইউসুফ তোমার পেরেশানির কারণ নাই, আমি আসমান থেকে জিবরিল ফেরেশতাকে তোমার খেলার সঙ্গী হিসেবে পাঠায় দিলাম। কুয়ার ভিতরে ইউসুফ পয়গম্বরের সঙ্গে খেলার জন্য জিবরিল আমিনকে পাঠায় দেন। জিবরিল ফেরেশতা যায় বলে, ইউসুফ ভয় নাই, সবর, তোমার যা যা প্রয়োজন সব কিছু আল্লাহর তরফ থেকে এখানেই ব্যবস্থা হবে। 10 জন ভাই এবার কান্নাকাটি শুরু করে দিল। কান্নাকাটি কিসের? বলে এটা হলো ভং ধরছে। কি ধরছে? ভং ধরছে। ইউসুফের জামাটা ছিঁড়লো, ছিঁড়ে রক্ত লাগাইলো, লাগায়া বাড়ির দিকে রওনা হয় আর কান্দে, আহা আহা আহা, চাপড়ায়। বাবা ডাক দিয়ে বলে, কি ব্যাপার? এক একজনের চেহারার এই হালত, বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় আছে। ও বাবার কোনো কথা নাই জবান দিয়া, আমাদের ভাই ইউসুফ আর নাই। এই যে জামাটা দেখেন, এই জামার ভিতরে ইউসুফ পয়গম্বরের রক্ত। তখনও তো ইউসুফ নবী নবী হন নাই, বাচ্চা মানুষ। এই জামাটা তাকায় দেখেন বাবা, আমাদের কাছে আর কিচ্ছু নাই জামা ছাড়া। ইয়াকুব নবী আফসোস করে করে বলে, আরে এটা তো আমার ইউসুফের জামা। বলে হ্যাঁ। বলে ইউসুফ কোথায়? বলে ইউসুফকে জঙ্গলে রেখে আমরা ছাগল চড়াইতে গেলাম, এসে দেখি একটা হিংস্র প্রাণী ইউসুফকে খেয়ে দিয়ে জঙ্গলের দিকে টেনে নিয়ে গেছে, জামাটা রেখে গেছে। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝা হয়ে গেল আমার সন্তানের সঙ্গে তারা অবিচার করলো। মন এতটাই খারাপ, আসমানের দিকে তাকায় কান্দে আর বলে, আল্লাহ আমার ইউসুফের জিম্মাদারি তুমি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। মন এমন খারাপ হয়ে গেল, এখন একটার সঙ্গেও কথা বলে না। এরা মনে করলো ইউসুফরে যদি ওখানে ফেলা আসে আমাদেরকে মহাব্বত করবে।
এখন উল্টা হয়ে গেল, হিতে বিপরীত হয়ে গেল। এতদিন তাও কোনো মতে একজনের সঙ্গে কথা বলে, একজন না একজনের আদর করে। এখন ইউসুফ পয়গম্বরের এই ঘটনার পরে একটার সঙ্গে আর কথা বলে না, সবগুলার সঙ্গে কথা বলা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কিচ্ছু বলে না। দেখেন এই 10 জন ভাই কেবলমাত্র হিংসার কারণে ইউসুফ পয়গম্বরকে গভীর কুয়ার ভিতরে নিক্ষেপ করে চলে আসছে। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, দুনিয়ার সব মানুষকে জানা দাও, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। কারণ একটা কাঠকে, শুকনা লাকড়িকে যেভাবে আগুন জ্বালায় দেয়, প্রত্যেকটা মানুষের মনের হিংসাটাকে এভাবেই জ্বালাইতে থাকে। এই জিনিসটা কোত্থেকে আসলো বলে, দুনিয়া শুরু হওয়ার আগের থেকে এই হিংসাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করে একজন করেছে। সেই লোকটা দুনিয়ার কোনো বান্দা না, সে হলো ইবলিসকে। ইবলিস। আল্লাহ পাক যখন দুনিয়া সৃষ্টি করেন নাই, সমস্ত দুনিয়া আসমান জমিন সৃষ্টি করার আগে রব্বুল আলামিন মানুষ বানাবেন। মানুষকে বানানোর আগে আল্লাহ পাক পরামর্শ করলেন ফেরেশতাদের সঙ্গে। পরামর্শ করার পর আল্লাহ পাক জমিন থেকে মাটি আনার জন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দান করলেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসে ডাক দিয়ে বলে, জমিন মাটি দাও। কে চাইলো? বলে আসমানের রব আল্লাহ চাইলেন। কিসের জন্য? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষকে বানাইতে চায়, এই জন্য জমিন তোমার থেকে মাটি চায়। জমিন ইসরাফিলকে ডাক দেয়া বলে, না না, আমি মাটি দিতে পারবো না, আমার থেকে মাটি নেওয়া যাবে না। বলেন তো, আল্লাহর জমিনের যে মাটি আছে, এই মাটিটা সবচেয়ে বড় বিনয়ী। যদি মাটি বিনয়ী না হইতো, আমরা দুনিয়ার জমিনে আজকের মাহফিলে যতগুলা বাঁশ আপনারা লাগাইছেন, মাটি যদি বলতো এক এক বাঁশের বিনিময়ে 10,000 টাকা করে চান্দা দেওয়া লাগবে, আমরা পারতাম নি দিতে। কত টাকা আর খরচ করতে। কিন্তু মাটি কিছু বলে না, মাটি একদম নরম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ। কোন বান্দা যদি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সম্মান ইজ্জতটা দ্বিগুণ বাড়ায়া দেন। এই জন্য বিনয়ী হব কার জন্য? ভাইরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিন মাটি দিতে অস্বীকৃতি জানালো। এরপরে আরেকজনকে পাঠায়, তাকেও দেয় না। জিব্রাইলকে পাঠায়, জিব্রাইলকেও দেয় না। অবশেষে রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, যাও যাও, জমিন থেকে আমি আল্লাহর হুকুমে কিছু মাটির টুকরা নিয়ে আসো, আমি আমার বান্দা বানাইতে চাই। যে আজরাইল আপনার আমার জান কবজ করে, সেই আজরাইলের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দেন। আজরাইল মাটির কাছে এসে ডাক দিয়ে বলে, নিষেধ করা যাবে না, খবরদার।
আল্লাহ পাক বলছেন জমিন থেকে মাটি নেওয়ার জন্য বিশাল বড় উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা তুমি বুঝবা না। অবশেষে কারো কাছে না দিলেও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জমিন মাটি দিল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিলেন, কিছু আমেরিকান মাটি, কিছু নাইজেরিয়ার মাটি, কিছু ইংল্যান্ডের মাটি, কিছু আমেরিকা বলে ভারতের মাটি, কিছু বাংলাদেশের মাটি। যার কারণে দেখবেন সারা দুনিয়ার মাটি একত্রিত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নেওয়া হয়ে গেল। এই কারণেই তো আল্লাহ সারা দুনিয়ার মানুষের কিছু মানুষের কালার দিয়েছেন সাদা, কেউ কালো, কেউ লাল, কেউ আবার অন্য কালারের। মাটির কারণে মানুষের ভিন্নতা হয়, মাটির কারণে আদতের ভিন্নতা হয়, মাটির কারণে রঙের ভিন্নতা হয়। আল্লাহর কাছে মাটি নিয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাবো ফেরেশতার দল, সব কিছু আমি আল্লাহ বানাইলাম কিভাবে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান বানানোর চিন্তা করলাম, বললাম হও, সাথে সাথে হয়ে গেল। জমিন বানানোর চিন্তা করলাম, বললাম হও, সাথে সাথে হয়ে গেল। পাহাড় বানানোর চিন্তা করলাম, বললাম হও, সাথে সাথে হয়ে গেল। আমার আল্লাহ যদি কোনো কিছু বানাইতে চায়, আদেশ দেওয়া লাগে না, চাইলেই হয়ে যায়, চাইলেই হয়। আল্লাহ শুধু বলেন হও, সাথে সাথে হয়ে যায়। এ মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে যারা বলে আল্লাহর এই সমস্ত দুনিয়া এমনি এমনি হয়ে গেল, এই সমস্ত বেঈমানরা নাস্তিক ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না, ঠিক কিনা? সারা দুনিয়ার সৃষ্টিকর্তা একজন আছে না নাই? আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, আমাদের মনের চাহাত দিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিন, সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য বানাইলাম। এটা নজরে পড়ে এটাও তোমার জন্য, জমিনটা পড়ে তোমার জন্য, পাহাড়টা পড়ে তোমার জন্য, আর তোমাকে আমি আল্লাহ মহব্বত দিয়া বানাইলাম শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, ঠিক কিনা? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে ফেরেশতার দল, আমি আল্লাহ আসমান জমিন যা কিছু আদেশ দিয়া বানাইলাম, আমি মানুষকে বানানোর ফিকির করলাম, মানুষকে কেমনে বানাবো জানো? বলে সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়া বানাইছি, কিন্তু মানুষকে আদেশ দিয়া বানাইবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম খলাকতুকা বিয়াদাই, হে বনি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো বান্দাকে শুধুমাত্র মহব্বত দিয়ে আমি আমার নিজের কুদরতের হাতে বানাইলাম। সব কিছু আদেশ দিয়ে বানালেন, আর আমাদেরকে নিজের হাত দিয়ে বানাইলেন। দাম বেশি না কম? যেই জিনিসটা মানুষ নিজের হাতে বানায় এটার দাম কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। যার কারণে আশরাফুল মাখলুকাত, এই কারণে ফেরেশতার চাইতেও দামি, জিন্নাতের চাইতেও দামি, সৃষ্টিজীবের চাইতেও দামি, সবচাইতে দামি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকেই বানাইলেন। কিন্তু কথা হলো, ততক্ষণ দামি যতক্ষণ বান্দার দিলের ভিতরে থাকবে ঈমান নামক দৌলত। যদি ঈমান না থাকে ওই বান্দার দাম আল্লাহর দরবারে এক আনাও নাই। যদি বান্দার ঈমান না থাকে, ইসলাম না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, এরা তো গরুর মতো, এরা তো কুকুরের মতো, এরা তো শুয়োরের মতো। এদিক দিয়া বলতেছে দামি, ওদিক দিয়া বলে কুকুর আর শুয়োরের মতো। কিভাবে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন ইবাদতের জন্য। নামাজ পড়া এটা মুসলমানের কাজ না গরু ছাগলের কাজ? মুসলমানের কাজ। আমরা নামাজ পড়বো এটা আমাদের কাজ, জিকির করব এটা আমাদের কাজ, রোজা রাখবো এটা আমাদের কাজ। কোনদিন কি কোনো কুকুরকে দেখছেন নাকি টুপি মাথায় দিয়ে মসজিদে যাইতে নামাজ পড়তে? দেখছেন না? কুকুরের নামাজ নাই, কারণ কুকুরকে আল্লাহ পাক নামাজ ফরজ করেন নাই, করছেন কাকে? মানুষকে। সেই মানুষকে যদি বলেন নামাজ পড়তে চলো, কোনো প্যান্টে সমস্যা আছে, আরে কথা কয় না, কি বলে? আমার প্যান্টে একটু সমস্যা, আজকে আপনি যান আমি কালকে পরবো। ছোটবেলাও প্যান্টে শিশু করছে, এখন বড় হয়েছে এখনো প্যান্টে শিশু করে। হ্যাঁ, তো এগুলোরে আপনারা বড় সাইজের প্যাম্পাস অর্ডার দিয়ে পরাবেন, তুই প্যাম্পাস পর, তাহলে হিসু অন্তত না করে প্যান্টের ভিতরে। মুসলমান দাবি করে নামাজ নাই, মুসলমান দাবি করে রোজা নাই, মুসলমান দাবি করে ঈমান নাই, আখলাক নাই। যতই দাবি করেন, দাবির নাম মুসলমান হওয়া যায় না। ইসলাম এটা মানার নাম হলো ইসলাম, ঠিক কিনা জোরে বল? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? পারেন না বলেন, কেমন মুসলমান তুমি?
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক না বেঠিক? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? ঠিক কিনা? দাবি করার নাম মুসলমান নাকি মানার নাম? এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা কুকুরের মতো, শুয়োরের মতো, গরু ছাগলের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কারণে বলেন এরা নামাজ না পড়ার কারণে কুকুরের মতো, শুয়োরের মতো, কিন্তু না না, বরং তার চাইতেও খারাপ। কেমনে একটা মানুষ কুকুরের চাইতেও খারাপ হয়, কেমনে একটা মানুষ শুয়োরের চাইতেও খারাপ হয়। এ মুসলমান, আপনাদের এলাকায় চান্দাবাজি করে যারা, দুর্নীতি করে যারা, এরা কি কুকুর করে না মানুষ করে? এরকম তো হয় নাই। এলাকার ভিতরে দোকান দিছেন, কুত্তা 10টা মিলে একসঙ্গে যায় বলতেছে আমরা কুত্তা সমিতি আসছি, আমি সভাপতি, ও সেক্রেটারি, ও অমুক, ও ক্যাশিয়ার, আম করে চান্দা না দিলে এলাকায় দোকান চলবে না। বলছে কোনোদিন কুত্তা বলছে এটা? বলে কে? রাস্তাঘাটে ড্রাইভারদের থেকে চান্দা খায় কে? মানুষ খায়। দুর্নীতি করে কে? মানুষ করে। রাস্তাঘাটে রডের পরিবর্তে বাঁশ দেয় কে? মানুষ দেয়। জেনা করে কে? মানুষ করে। চুরি করে কে? মানুষ করে। তো এই কাজ তো কুকুর করে না, এই কাজ তো শুয়োর করে না। আল্লাহ পাক বলেন যেই কাজটা গরু, ছাগল, কুকুর, শুয়োর, বিড়াল করে না তুমি করো, ওই কাজটা তুমি করার কারণে তুমি গরু, ছাগল, কুকুর, শুয়োরের চাইতেও খারাপ। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ পাক আদমকে সব শিখাই দিলেন, আসমা কুল্লাহা, সব কিছুর নাম। শুধুমাত্র সব কিছুর নাম না, প্রায় কয়েক লক্ষ ভাষা আল্লাহ পাক আদম পয়গম্বরকে শিক্ষা দান করেছেন।
আজকে যে চট্টগ্রামের ভাষা শিখেন হঠাৎ দে গম আছেন যে বদ্দা, এই ভাষা আল্লাহ পাক আদম পয়গম্বরকে বহু আগেই শিখাই দিয়েছেন। যেগুলো যেগুলো শিখাইছেন ওই সমস্ত ভাষাই কিয়ামত পর্যন্ত থাকবে, এছাড়া অন্য কোনো ভাষা আর আসবে না। সব কিছু শিখাই দিয়েছেন। ডাক দিয়া বলেন, এটার নাম আসমান, এটার নাম জমিন, এটার নাম পাহাড়, ওটার নাম সমুদ্র, সব কিছু আমি আল্লাহ পাক শিখাইলাম। আদম পয়গম্বরকে ডাক দেয়া বলে, আদম এগুলো মনে রাখবা, তোমাকে সুন্দর করে বলে দিলাম, জান্নাতের ভিতরে যা যা আছে সব শিখে নাও। আদম পয়গম্বর সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলে, আল্লাহ আপনি যা যা শিখাইলেন সব আমার মনে আছে। জান্নাতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর করে সভার আয়োজন করলেন। এই সভার সমস্ত শ্রোতারা হইল আল্লাহর ফেরেশতা ও জিন্নাতেরা। বক্তা হইল একজন কেবল আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আদম, আমি সমস্ত ফেরেশতাদেরকে জমা করলাম। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এবার মালাইক যারা, ফেরেশতা যারা, এদেরকে আল্লাহ পাক ডাক দিয়া বলে, তোমরা যদি সত্যবাদী হও, আমি আল্লাহ পাক যা যা বললাম এগুলোর জবাব দিয়া দাও। বলো তো এটার নাম কি, সমস্ত কিছুর নাম তোমরা বর্ণনা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, একটা ফেরেশতাও কোনো কিছুর নাম বলতে পারে নাই। যখন নাকি আদম পয়গম্বরকে ডাক দেয়া বলে, আদম রে, যা যা কিছু বানাইলাম সব কিছুর নাম তুমি বর্ণনা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করতে দেরি হয়, মাগার আদম পয়গম্বর জবাব দিতে দেরি করেন না। সব কিছুর জবাব দিয়ে দিয়েছেন আদম পয়গম্বর। জবাব দেওয়ার পরে আল্লাহ পাক এবার বলতেছেন, এই দলো দামি কে বলো? ফেরেশতারা এক কণ্ঠে ডাক দিয়ে বলে, আল্লাহ আদমের দাম বেশি। যদি আদমের দাম বেশি হয়, মানুষের দাম বেশি হয়, আমি আল্লাহ আদেশ করলাম উসজুদু লি আদম। সমস্ত ফেরেশতার দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, বিনা কথায় বিনা দ্বিধায় আমার বান্দা আদম পয়গম্বরের কুদরতি কদমের ভিতরে সিজদায় লুটায় যাও। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতারা সিজদায় চলে যায়। একটা শয়তান বাকি, সেটাকে এটা মাথা উঁচা করে এমনি দাঁড়ায় রয়েছে আল্লাহর দিকে তাকায়া, ভাবটা এরকম, কি বললা তুমি এটা? বলে তুই দাঁড়ায় রয়েছিস কেন? তো তুমি এটা কি করলে, কি করলে আল্লাহ কি করলে? বলে কি করছি আমি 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 কিছু একটা, আর ও কি? বলে ও কি? বুঝো না? বলে না, আমি তোকে আদেশ দিতে বলছি, তুই আদেশ পালন করবি, সেজদা করবি। তুই কি বলো সবার? কাল্লা তোমার যুক্তির সাথে আমার যুক্তি মিলতেছে না, এই কারণে আমি সেজদা দিতে পারলাম না, দুঃখিত। নাউজুবিল্লাহি মিন যালিক। আর যুক্তি মানে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমারে বানাইলা কি দিয়া, তারে বানাইলা কি দিয়া, তুমি জানো না? বলে জানি তো, তোরা আগুন দিয়ে বানাইছি, আরে মাটি দিয়ে বানাইছি। কত মাটি না নিচের দিকে থাকবে, আগুন না উপরের দিকে উঠে, আমি না উপরের দিকে থাকবো, ওই না মানে সেজদা করবে। আমি আগুন হয়ে কেমনে সেজদা করি? আমি আগুন হয়ে কিভাবে সেজদা করি? আল্লাহ ওর দাম তুমি কেমনে বাড়াইলা? আমার চাইতে আমি বুঝলাম না কিভাবে ওর দাম বেশি হয়। আল্লাহ বলে আমি আদেশ দিছি, তুই যুক্তি তালাশ করস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আরে বিশ্বাস কাকে বলে? যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, যুক্তি তর্ক ছাড়া। যারা বেশি যুক্তি দেয় এগুলো শয়তান হয় বেশি। এরা আমল করতে পারে না, খালি যুক্তির পিছনে ছুটে। এই কারণে বিনা দলিলে বিনা যুক্তিতে আল্লাহ এবং রসুল আছে এটা মানার নাম হলো ঈমানওয়ালা, ঠিক কিনা জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে ডাক দিয়া বলে, ও তুই যুক্তি দিলি? আল্লাহ হ্যাঁ যুক্তি তো দেব, তুমি আমারে কি দিছো? কিছু মানুষ আছে না, আমি কি আর সে কি, আমি কি আর সে কি, তুমি আমারে দেখছো দাঁড়াইলা না? বলে আপনি কে? আমি এই সেই ঘোড়ার ডিম তুমি। তোমার পরিচয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কিভাবে বলে জানো? আউয়ালুকা নুতফাতুন মাজিরা ওয়া আখিরুকা জিফাতুন কাজিরা ওয়া নাহনু বাইনা যালিকা তাহমিলুল আজিরা। তোমার শুরুটা বাবা এবং মায়ের মিলনের কারণে নাপাক এক ফোঁটা পানির দ্বারা, যেটা বের হওয়ার সাথে সাথে গোসল ফরজ হয়, এই নাপাক দিয়া তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করছি, তুমি বড়াই কিসের দেখাও? তোমাকে আবার মৃত্যুবরণ করার পর তোমার পেট থেকে যা থেকে যা কিছু বেরোবে সব হবে নাপাক। আর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার পেটের ভিতরে যা কিছু আছে এগুলো তো পায়খানা আর সব পোকামাকড় দিয়া ভরা। এই পেটের উপর দিয়ে যদি দেখা যায় তো ভিতরে কি আছে, একটা মানুষ তোমার পেটের দিকে তাকাইতো না ঘৃণার চোটে। আপনারা পায়খানার কোন টাঙ্কির ভিতর বাইরে যদি সুন্দর করে গ্লাস দিয়ে সাজায় রাখে, আর কিচ্ছু না, সিমেন্ট দিয়ে ওই যে কি বলে ওগুলো না দিয়ে শুধু গ্লাস দিয়ে সাজায় রাখছে, ভিতরে আপনার এটা হলো গুয়ের টাঙ্কি। আপনারা কি খুব দেখতে ভালো লাগবে? আল্লাহ পাক চামড়া দিছে দেখা যায় না বলে, যদি ভিতরে দেখা যায় তো আমরা কেউ কারো পেটের দিকে শরীরের দিকে তাকাইতাম না, কারণ সব ভিতরে গন্ধ আর গন্ধ, সব পচা। শরীরের একটু জায়গা কাটলে ভিতর থেকে যেটা বের হয় রক্ত, ওইটাও না পাক। তাহলে আপনি কি বিষয়ে অহংকার করেন? আপনি যে বলেন আমি অমুক, আপনি কি? আপনার পরিচয় আল্লাহ পাক তুলে ধরেন, ইন্নাল্লাহা গনি ওয়া আনতুমুল ফুকারা। একমাত্র ধনী হলো আল্লাহ, বাকি তোরা সব হলো ফকিন্নি। বলেন আমরা কি? জোরে বলেন। আমি ফকির, আমার বাপ ফকির, 14 গোষ্ঠী ফকির। আপনি ফকির, আপনার বাপ ফকির, 14 গোষ্ঠী ফকির, ঠিক কিনা বলেন? বলেন আমরা কি? আমরা কি? কোনদিন এরকম জোরে নিজেরা ফকির দিয়ে দাবি করছেন? আজকে করলেন আর কি।
এটা দাবি করা দরকার, কারণ আমি ফকির, এটাই হলো আমার পরিচয়। আমি ফকির হয়ে আমি কিভাবে অহংকার করি, কিভাবে হিংসা করি? আর আল্লাহ পাক যেখানে ধনী, একমাত্র গর্বের করার কথা হলো সে আল্লাহ। সুতরাং আপনি বড় শিল্পপতি হইতে পারেন, বড় পাওয়ারফুল নেতা হইতে পারেন, অনেক বড় হাস্তি হইতে পারেন, কিন্তু আপনার পরিচয় বড় যেটা, সেটা হচ্ছে আপনি একটা ফকিন্নির বাচ্চা। আপনার বাপেও ফকিন্নি ছিল, আপনিও ফকিন্নি। বাস, এই চিন্তা যদি কোনো মানুষ করে, অহংকার, হিংসা অন্য কোনো কিছু সে করতে পারবে না। শয়তান এখন এখানে হিংসা করতেছে, কি হিসেবে তুমি তারা দাম দিলা, এটা কেমনে মানা যায়? এই দুনিয়ার শুরুতে সর্বপ্রথম নাফরমানি শয়তান শুরু করে। এর আগে আল্লাহর সঙ্গে নাফরমানি আর কেউ করে নাই। আল্লাহ বলে, ঠিক আছে, নাফরমানি আমার সাথে, তোরে শয়তান বানাইতেছি, কিয়ামত পর্যন্ত তুই শয়তান থাকবি, হেদায়েত আর তোর কপালে থাকবে না। এখন শয়তানও একটু রাগ হয়ে গেছে, কি আমারও তুমি বিতাড়িত করলা, তাহলে আমিও দেখে নেব তোমার বান্দারা কেমনে ভালো থাকে। ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। শয়তান ডাক দিয়া বলে, আল্লাহ তোমার জাতের কসম, ইজ্জতের কসম, মালিক গো, কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে সবগুলারে আমি গোমরা না করে কোনোদিন ছাড়বো না। অর্থাৎ আল্লাহওয়ালা বুজুর্গরা, নবীর ওয়ারিসরা খলিফা বানায় না, বানায় না, বানায়। পীর সাহেবরা খলিফা খেলাফত দেয়, খেলাফত। তো শয়তানও চিন্তা করছে আমিও তো খেলাফত দেওয়া দরকার। এজন্য শয়তান খেলাফত দিতে যায়, কিছু কিছু নাস্তিক মুরতাদ গুলারে আমাদের দেশে পাঠায় দেয়, খেলাফত দেয়, যা তোরা বাংলাদেশে কাজ হলো আমি শয়তান যা করি তোরা তাই করবি। আছে না নাই? এই জন্য হিংসা নামক জিনিসটা, হিংসা নামক জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভিতরে ঢুকায় দিয়েছেন। ওখান থেকে এটা যদি কোনো বান্দা করে, এটাও রাসূল বলে দিয়েছেন, এটা করার দ্বারা নেক কাজ ধ্বংস। সমাজের ভিতরে বন্ধু সেজে আজকে একজন আরেকজনের প্রতি হিংসা করে আছে না নাই? সমাজের ভিতরে হিংসার জন্য আজকে মানুষ বসবাস করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য হিংসা থেকে বেঁচে থাকো। মিন শাররি হাসিদিন ইদা হাসাদ। সূরা নাস, সূরা ফালাক, এগুলো আল্লাহ পাক দিয়েছেন এই কারণে। আমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যে সমস্ত প্রকার হিংসুকের শত্রুতা থেকে, হিংসা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচায়ো। এটা দোয়া আল্লাহ পাক শিখায় দিলেন, এগুলা পড়বা, তাহলে আল্লাহ পাক হিংসুকের হিংসা থেকে আল্লাহ পাক বাঁচায় দিবেন।